যারা নামাজ পড়েন না, আচ্ছা আমি ধমক ধমক দিচ্ছি না, আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরই না, মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই, আপনার ভাই আমি।
না, আমি মনে করেন যে আমি আসি আমি আপনার মায়ের পেটের আপনার।
আচ্ছা আপনি
আচ্ছা, আপনি
বলেন যে নামাজ পড়ছি না হুজুর, আমার কাজ আছে।
বলেন যে নামাজ পড়ছি না, আমার কাজ আছে,
আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার ক্লাস আছে।
পড়ছি না, আমার ক্লাস।
আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট।
আচ্ছা হুজুর, পড়ছি না, আমার খুবই দরকারি আমার হচ্ছে ভাই, আপনি কাজের দোহাই দিচ্ছেন, সময় নাই,
আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি কাজের দোহাই দিচ্ছেন, সময় নাই দোহাই দিচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন, টাইম নাই দোহাই দিচ্ছেন, অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল, যে আল্লাহ আপনাকে মাল দিল, সম্পত্তি দিল, টাকা দিল, বাড়ি দিল, চোখ দিল, হাত দিল, পা দিল, বউ দিল, বাপ দিল, মা দিল, সব দিল, আপনি কত বড় নিমক হারাম যে আপনার সবার জন্য টাইম আছে, আল্লাহর জন্য টাইম নাই।
টাইম নাই দোহাই দিচ্ছে। যে আল্লাহ যে আল্লাহ মাল দিল, টাকা দিল, বাড়ি দিল, পা দিল, দিল, মা সব দিল। আপনি টাইম
এর মানে আপনার মতো বড় নিমক হারাম আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
এর মানে ঠিক কিনা বলে?